এই তো স্যার, আমি ম্যাডাম যাবেন তো? ওখানে একটা বড় দোকান আছে, ওইটাই।
না, আমি যাবো না,
সবার দাও করো,
আমরা যাবে না।
আর দুই বস্তা তুলে দুই বস্তা তুলে কি দেখছিস? চল গাড়ি রাস্তা দেখ, ওই ভিতরে ঢুকে যাবে।
বলছি ম্যাডাম, যেখান থেকে অবৈধ প্লাস্টিক মানে উদ্ধার করা হলো ক্যারি ব্যাগ, সেখান থেকে দেখা যাচ্ছে যে কাগজের ক্যারি ব্যাগ নিয়ে কিছু মহিলারা উপস্থিত হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমরা আমাদের এসডিও ম্যাডাম আমাদের নির্দেশ দিয়েছিল যে আজকে এখানে প্লাস্টিক বিরোধী যে অভিযান হচ্ছে মিউনিসিপ্যালিটির সঙ্গে, ওখানে যৌথভাবে গ্রুপের মেয়েরা আছে রামগঞ্জ টু আসার সঙ্গে, ওরা এই কাগজের ব্যাগগুলো তৈরি করেছে যেগুলো হচ্ছে বায়ো ফ্রেন্ডলি অ্যান্ড ইকো friendly. তো ওনারা প্রমোট করছেন যারা ওয়ান টোয়েন্টি মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যাগ ইউজ করছেন তাদেরকে ওনারা সাপ্লাই করবেন অন ডিমান্ড বেসিস। তো কোয়ালিটি ঠিক আছে, আমরা দেখে নিয়েছি। তো এটা আমাদের ইকো ফ্রেন্ডলিও হবে, ওই জন্য দিদিরা দিদিদেরকে আমরা নিয়েই আজকে বেরিয়েছি মিউনিসিপ্যালিটির সাথে যৌথ উদ্যোগে।
ওনারা কি মানে সমবায় সমিতি?
না, ওনারা সংঘ সংঘের দিদিরা আছে, এরা উৎকর্ষ বাংলা থেকে এই মানে কাগজের ব্যাগ তৈরি করার জন্য ট্রেনিং পেয়েছে, সেই মতো ওরা ব্যাগও তৈরি করেছে এবং অন ডিমান্ড ওনারা সাপ্লাইও করবে।
সংঘ ঠিক,
আমি সুমিতা সেনগুপ্ত, বিএমডিসি ইসলামপুর সার্কেল।
আমাদের এখানে আগে প্রচার করা হচ্ছে, আমরা প্রতিনিয়ত প্রচার করছি একশো কুড়ি মাইক্রোনের নিচে যারা carry bag, plastic carry bag যেটা আছে সেটা ব্যবহার করার জন্য নিষেধ করা হয়েছে। তো আমরা বারবার করে প্রচার করছি। এর আগেও আমরা অভিযান করেছিলাম, আজকেও আমরা অভিযানে বেরিয়েছিলাম। বিভিন্ন দোকানে আমরা এটা তল্লাশি করছি। লাস্টে এই দোকানটাতে এই মুহূর্তে এই দোকানে এসেছি আর কি, ইসলামপুর মিউনিসিপ্যালিটি আন্ডারে, এটা হাইওয়ের পাশেই, হাই রোডের পাশেই। এই দোকানে প্রচুর আমাদের এখানে ওই একশো কুড়ি মাইক্রনের নিচে অনেকগুলো আমরা প্লাস্টিক এখানে মজুদ পেলাম, সেগুলো আমরা সব সিজ করে নিয়ে আসলাম এবং ফাইনও করলাম আমরা।
কত টাকা ফাইন করা হলো?
এখানে পাঁচ হাজার টাকা, এই দোকানদারকে পাঁচ হাজার টাকা ফাইন করা হয়েছে এবং সাবধান করে দেওয়া হয়েছে পরবর্তী ক্ষেত্রে যদি এরকম একশো কুড়ি মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার করেন ওনারা, তাহলে কিন্তু আমরা এই পরবর্তীতে আইনগতভাবে যেটা ব্যবস্থা আছে আরো আইনগত ব্যবস্থা আমরা নেব।
আর অন্যান্য যে সমস্ত জায়গায় অভিযান চালিয়েছেন সেখানে উদ্ধার,
সেখানেও আমরা বলেছি এবং সেখানেও কিছু কিছু জায়গায় আমরা ফাইন করে নিয়ে এসেছি। আর কোনো কোনো জায়গাতে একশো কুড়ি মাইক্রনের উপরেও ব্যবহার করছে, তারা তো ঠিকই আছে।
করবেন না, এই প্লাস্টিকের পরিবর্তে এই যে কাগজের ব্যাগ প্রমোট করা হচ্ছে, একটু এটাকে প্রমোট করুন। ঠিক আছে, ওনাদের ওখানে হয়ে গেছে, আছে নাম্বার চাইলে নিয়ে নেবেন। তো ওরা সব জায়গায় কাগজের ব্যাগও তো।
ওটা একটু ভালো করে ধরেন, তাহলে একবারে উঠে আসবে।
আচ্ছা, আপনারা কোন গ্রুপ দিদি একটু বলে দিন।
মাল উঠাচ্ছে করে দিচ্ছি, তোমার ভিডিও করে দিচ্ছি, ছবি তুলে।